নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দশমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কলমি শাকের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে স্বাতী নক্ষত্র। যদি আপনারা আজ কোনোভাবে আপনারা অর্জুনের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে শনিবার, রাহুকাল থাকবে 8:18 থেকে 9:59। এই সময় কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় 6:37 থেকে 8:18, 3:03 থেকে 4:44। এই সময় যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। শুভ দিক রয়েছে পশ্চিম দিক। চলে যাবো আলোচনায় আপনাদের সঙ্গে রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আর্থিক ক্ষেত্রে লাভ মিলতে দেখতে পাবেন, কাজের চাপ বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে, স্বাস্থ্য ধীরে ধীরে মোটের ওপর ভালো হতে থাকবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 5। বৃষ রাশি। দেখুন, কর্মক্ষেত্রে সমস্যা দূর হতে দেখা যাচ্ছে, পারিবারিক যে খুশি সেটা ধীরে ধীরে বৃদ্ধি পাবে, মানসিক চিন্তা দূর হতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা 6। মিথুন রাশি। স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি ঘটতে দেখা যাচ্ছে, সম্পর্কের মধ্যে সমস্যা দূর হতে দেখতে পাবেন। এই সময়কালে কর্মে কিছু বিশেষ পরিবর্তন লক্ষণীয় হবে। এই সময়কাল আপনাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে বিশেষ ফায়দাও দিতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। কর্কট রাশি। অযথা চিন্তা বৃদ্ধি হতে পারে, গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দিন, সন্ধ্যের পর থেকে সমস্যা দূর হতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা 2। সিংহ রাশি। ব্যস্ততা এই সময়কালে বৃদ্ধি পাবে, ধার্মিক ক্ষেত্রে যাত্রা হতে পারে, আর্থিক লাভ মিলতে দেখা যেতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 5। কন্যা রাশি। নতুন সুযোগ আসতে পারে, পাওনা অর্থ প্রাপ্তি হতে দেখা যাচ্ছে, কর্মক্ষেত্রে লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা 5। তুলা রাশি। আর্থিক স্থিতিতে সমস্যা আসতে দেখতে পাবেন, কর্মের ক্ষেত্রে লাভ মিলতে দেখা যাচ্ছে। এই সময়কালে সন্তানের পক্ষ থেকে কোনো বিশেষ উন্নতি লাভ হতে দেখা যেতে পারে।
শুভ রং মেরুন কালার, শুভ সংখ্যা 6। বৃশ্চিক রাশি, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, পারিবারিক বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। সন্ধ্যের পর আর্থিক লাভের সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 6। ধনুরাশি, কর্মে কিছু বিশেষ পরিবর্তন লক্ষণীয় হতে দেখা যাবে। আর্থিক ক্ষেত্রে কোনো বিশেষ লাভ মিলতে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। গাড়ি আপনাকে কিন্তু সাবধানে চালাতে হবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 2। মকর রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন। এই সময়কালে স্বাস্থ্য নিয়ে সমস্যা দূর যেগুলো ছিল সেগুলো কিন্তু দূর হতেও দেখতে পাবেন একটু প্রয়াসের মাধ্যমে। থেমে থাকা সকল কাজগুলি শেষ হতে দেখতে পাবেন। কর্মে পদ প্রতিষ্ঠা লাভ হতে দেখা যাবে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 4। কুম্ভ রাশি, মানসিক চিন্তা দূর হতে দেখতে পাবেন। স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি ঘটবে। আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 6। মীন রাশি, সম্পর্কের মধ্যে সমস্যা আসবে। কর্মের ক্ষেত্রে বিবাদ আপনাদের ক্ষেত্রে আসতে পারে, এদিকে এর থেকে বাঁচার চেষ্টা করুন। সন্ধ্যের পর সমস্যাগুলির সমাধান হতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।